কোচবিহার 2 নম্বর ব্লকের মরিচবাড়ি খোলটা বাজারে আগুন লেগে পুড়ে ছাই বেশ কয়েকটি দোকান। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। উপস্থিত উপপ্রধান সুদীপ কাজী।
আচ্ছা দাদা, কি হয়েছে এখানে?
হঠাৎ করে মরিচবাড়ি আমতলি চৌপতি বাজারে একটা দোকানে আগুন লাগে এবং বিধ্বংসী আগুন লাগে। পাশাপাশি এখানে অনেক ব্যবসায়ী একত্রিতভাবে লাগালাগি দোকান। আমরা স্থানীয় লোকজন এবং পুলিশ প্রশাসন পুন্ডিবাড়ি ইতিমধ্যেই ফায়ার স্টেশনে খবর দেওয়া হয়েছে, ওরা চলে এসছে। আমরা অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পেরেছি। সবাই হাত লাগাই যায়, সমস্ত গ্রামের লোক আমরা সবাই আছি। অনেকটা নিয়ন্ত্রণে আগুন এখন আছে আপাতত।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।